জাতীয় সঙ্গীত পরিবর্তন একটা আলোচনার অযোগ্য বিষয় কারণ জাতীয় সঙ্গীতটা যারা এনেছিলেন একাত্তর সালে বুকের বুকের রক্ত দিয়ে মুক্তিযুদ্ধ করে এটা আমরা তো কেউ না সেটা পরিবর্তন করার আমরা কি কেউ বলে তাহলে এটা আমার মনে হয় দেখেন বলে না এই যে টিপ করবেন নাকি হিজাব করবেন হ্যাঁ নামাজ পড়বেন নাকি কি বাউল সঙ্গীত করবেন এই ধরনের বিষয়বস্তুগুলো আমাদের দেশে চালু করে কারা যারা ফ্যাসিজম পছন্দ করে যারা বিভেদ পছন্দ করে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় মানুষকে একত্রিত হতে দিতে চায় না কারণ মানুষ যখন একত্রিত হয় তখন তো যে স্বৈরাচারী যে ব্যবস্থা থাকে বা যারা ফ্যাসিস থাকে বা যারা মাফিয়া থাকে তাদের জন্য তারা একটা থ্রেট হয় তখন মাঝে মাঝে জাতীয় সঙ্গীত কখনো টিপ কখনো হিজাব কখনো মন্দির কখনো মসজিদ কখনও সংখ্যালঘু কখনও হিজবুত তাহিরি এই সমস্ত ইস্যু গুলো বানায় এখন সুখের খবর কি জানেন এই জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই বিষয়গুলো এখন খুব পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে মানুষ সমস্ত কিছু ভেঙে দিয়েছে এবং এগুলো বলে এই যে মানে কোনো ধরনের কোনো চান্স নাই কোনো ধরনের কোনো সুযোগ নাই কিছু মানুষ এগুলো বলবে এই জাতীয় সঙ্গীত গে আমি কি বল জাতীয় সঙ্গীত আপনার প্রাণের সঙ্গীত আপনার আন্দোলনের সময় দেখেন নাই কাউকে বলতে হয়েছে ওরা তো ফিল করতে পারে না তাই আমি তো ফিল করতে পারি আপনি করতে পারেন না এটা একটা মানে সৃষ্টি করা একটা মানে আপনার মনোযোগ দেখেন নাই এর আপনার হাসিনার সময় দেখেন নাই যখনই সীমান্তে মানুষ মারা গেছে তখন কি হয়েছে একটা হিরো আলম না দাঁড় করাই দিল হ্যাঁ একটা এই যে ডিবি হারুনের হোটেলে ভাতের হোটেলে একটি ইস্যু দাঁড় করাই দিল কেন যাতে আপনি সীমান্ত হত্যা নিয়ে কথাই না বলতে পারে তো এখন যে এই জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে মানুষের ভেতরে একটা জাগরণ এসছে না মানুষ এখন কত কিছু মানুষ কিন্তু বাইরে বেরোয় এসছে মনে হচ্ছে খাঁচা ভেঙে বাইরে বেরোচ্ছে এখন কি করতে হবে ওদেরকে ওই ছাত্রলীগ আওয়ামী লীগ এই ওদের যারা জোটে ছিল ওরা কি করছে মন্দির সংখ্যালঘু এই তারপরে আরও কি কী নিয়ে আসলো না এখন এনেছে জাতীয় সঙ্গীত এই তো এগুলো একেবারে আলোচনার অযোগ্য বিষয় বান্ন বছর ধরে এই জাতীয় সঙ্গীত আমাদের না কি কখনো মনে হয়েছে বলেন তো আপনাদের কখনো মনে হয়েছে আমার কখনো মনে হয়নি আপনাদেরও হয়নি এগুলো সেফ ইস্যু তৈরি করে এবং এক্ষেত্রে ওদের যে যারা ব্যাখ্যা দিচ্ছে না তাদেরকে কি বলবো এ মানে এদেরকে আমি কি বলবো মানে খুনি বলবেন দালাল বলবেন সৈরাজীর বলবেন কি বলবেন আর বলবো এরা পলাতক পলায়নবাদী বুকের সাহস নাই সামনে এসে ছাত্রজনতা মানুষকে মানে আয়না ঘরের ইতিহাসের পরে এদের তো কোনো মানে কিছু তারপরে দুঃখের কি এদের লজ্জা সর্বো নাই অনেস্টলি স্পিকিং জাগরণ মঞ্চের কথা মনে আছে লগার হত্যা কথা মনে আছে ওটা কি সাজানো ছিল না সাজানো ছিল তো মানুষ ফাঁদে পা দিয়েছিলো কিনা বলেন তখনও কিন্তু অনেকগুলো তরুণ প্রাণ গেছে অপ্রয়োজনে গেছে ওরা বিভ্রান্ত হয়েছিল ওরা ট্র্যাপে পড়েছিল আমি খুব মানে খুব মন থেকে আন্তরিকভাবে বলবো বাংলাদেশের মানুষ নবীন হন আর প্রবীণ হন কোনো ধরনের ফাঁদে পা দেওয়া যাবে না কোনো ধরনের ফাঁদে পা দিবেন না মন্দির মসজিদ সংখ্যাগুরু সংখ্যালঘু জাতীয় সঙ্গীত হিজাব অমুক তমক দেব দেবী নবীর রসুল কোনো ফাঁদে পা দেবেন না শুধু বাংলাদেশ পন্থী হন এখন একটা সুযোগ এসছে বাংলাদেশটাকে নতুনভাবে গড়ার এই সমস্ত ফাঁদ অ্যাভয়েড করেন মানে একবারে বয়কট করেন আমি বলবো যারাই এই আলাপ তুলবে স্ট্রেট বয়কট করবে